বিএনপি গণমানুষের দল, সবসময় জন্মের পর থেকে যখনই মানুষ সত্যিকার অর্থে ভোট দিতে পেরেছে, সমর্থন করতে পেরেছে, বিএনপির সাথে সবসময় ছিল। বিএনপি ইতিবাচক রাজনীতি করে, দেশের কথা বলে, মানুষের কথা বলে। সেই জন্যে আমাদের শেকড় অত্যন্ত গভীরে, নানান প্রেক্ষাপট পালাবদল হয়েছে, 1/11 বলেন বা এই বিগত 15 বছরের শাসন বলেন, 17 বছরের শাসন বলেন, যাই বলেন, এর মধ্য থেকে বিএনপিকে নিশ্চিহ্ন করবার জন্যে, ভাঙবার জন্যে, মানে বিএনপিকে দুর্বল করবার জন্যে হেন কোনো চক্রান্ত নাই যে রাষ্ট্রযন্ত্রকে জাতীয় এবং আধিপত্যবাদী সমস্ত চক্রান্ত এক হয়ে বিএনপিকে নিঃশেষ করার ষড়যন্ত্র হয়েছে, ভেঙে ফেলবার ষড়যন্ত্র হয়েছে, দুর্বল করবার ষড়যন্ত্র হয়েছে, কিন্তু কোনো ষড়যন্ত্রই কোনো কাজ হয় নাই। কারণ বিএনপির শেকড় মাটির অনেক গভীরে পতিত। বিএনপি সবসময়ই, আপনি 28 অক্টোবরের যে সমাবেশ, সেটাও লক্ষ লক্ষ মানুষ নানান প্রতিকূলতা পেরিয়ে, তার আগে আপনি বিভাগীয় সমাবেশগুলো দেখেছেন এই আওয়ামী শাসনের মধ্যে নদী সাঁতরিয়ে হাঁটে, পায়ে হেঁটে, সাইকেল চড়ে 60 কিলোমিটার, 70 কিলোমিটার, 80 কিলোমিটার 2 দিন আগে মানুষ 3 দিন আগে চিরামুড়ি নিয়ে এসেছে। একটা রাজনৈতিক দলের প্রতি যদি মানুষের কমিটমেন্ট আর ভালোবাসা না থাকে, এটা কোনোভাবেই এই ফ্যাসিবাদী আমলে এটা সম্ভব না। আর গতকালকের যেটা বলছেন, নিশ্চিতভাবেই সেটাও একটা গতকালকের সমাবেশে একটা অভূতপূর্ব সমাবেশ ছিল, যেহেতু পরিবেশ শান্তিপূর্ণ ছিল একটু, বা সরকারি বাধা দমন পীড়ন এখন সে অর্থে ওইভাবে নাই, সেই জন্য মানুষ আরও মানে উচ্ছ্বাস নিয়ে, আরও ভাবাবেগ নিয়ে, আরও সমস্ত নেতাকর্মী নিয়ে সামিল হতে পেরেছে। এটা 7ই নভেম্বর একটা ঐতিহাসিক দিন। 7ই নভেম্বর আমাদের সার্বভৌমত্বের যে শঙ্কা, আমাদের স্বাধীনতার যে শঙ্কা, আমরা ৭১ সালে আমরা মুক্তিযুদ্ধ অর্জন করেছি সত্য, কিন্তু সেই মুক্তিযুদ্ধ এবং আমাদের সার্বভৌমত্ব স্বাধীনতা সংহত হয়েছিল প্রকৃত অর্থে 7ই নভেম্বরের মধ্য দিয়ে। তার আগে 3রা নভেম্বরের প্রতি বিপ্লব এবং জেলখানায় হত্যাকাণ্ড, নানাবিধ রক্তপাত, সংঘাত, সহিংসতার মধ্য দিয়ে 7ই নভেম্বর একটা জায়গায়। সেজন্য এই দিনটাকে আমরা জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস হিসেবে চিহ্নিত করি। এতদিন এই নানান ধরনের সংকট বা নানান ধরনের প্রতিবন্ধকতার কারণে সেভাবে হয়তো হয়ে ওঠে নাই। গতকাল আমরা একটা শান্তিপূর্ণ পরিবেশে বিপুল সংখ্যক মানুষের, একটা ঢাকা শহরের মানুষ আপনারা দেখেছেন, গণমাধ্যমে যারা কাজ করেন দেখেছেন যে মানুষ রাজপথে নেমে এসেছে কিভাবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এটা একটা রাজনৈতিক কর্মসূচি হিসেবে আপনি ধরতে পারেন।
দলের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বলেছেন সবাইকে সতর্ক থাকতে। এই সতর্কতা কোন কোন জায়গা থেকে?
শোনেন, রাজনীতি এবং রাজনৈতিক দল এবং একটা দেশ, আমরা তৃতীয় বিশ্বের দেশ, ষড়যন্ত্র আছে স্বাভাবিকভাবেই, কূটনীতি, আন্তর্জাতিক রাজনীতি, দেশের ভেতরে বাইরে নানান ধরনের প্রেক্ষাপট ষড়যন্ত্র। বিএনপিকে যে এই যে 1/11 থেকে যে শুরু হয়েছে বিরাজনীতিকরণ, বা বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া হবে না, আসতে দেওয়া যাবে না, সেই প্রক্রিয়া যে এখনই একেবারে শেষ হয়ে গেছে সেটা আমরা মনে করছি না। তাছাড়া আমরা যেই জন্যে দেশের মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে লড়াই করলো, জীবন দিল এতগুলা মানুষ, সেই আকাঙ্ক্ষাটা আপনি একটা সত্যিকার অর্থেই একটা অর্থবহ নির্বাচনের মধ্য দিয়েই একটা পর্যায় হতে, এখন পর্যন্ত কিন্তু আমরা ওই যে বলা হয় যে স্বাধীনতা অর্জন করা যত কঠিন, রক্ষা করা তার চাইতে কঠিন। সেই জন্যে সামগ্রিক প্রেক্ষাপট বারবার বলা হচ্ছে যে ষড়যন্ত্র থেমে নেই। অবশ্যই ষড়যন্ত্র থেমে নেই, দেশের মধ্যে আছে, দেশের বাইরেও আছে। এবং পতিত যে স্বৈরাচার 15 বছর তারা যে ডালপালা মেলেছে, বিভিন্ন শেকড় বিস্তার করেছে, সেটা একদিনে 5ই আগস্ট উৎপাটন হয়ে গেছে এটা ভাববার কোনো সুযোগ নাই। সেজন্যে আমাদেরকে সতর্ক থাকতে হবে। সবচাইতে সবার আগে যারা আন্দোলনকারী শক্তি, যারা বিরোধী রাজনৈতিক শক্তি, গণতন্ত্রকামী শক্তি, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের গণতন্ত্রকে অর্থবহ করব, আমাদের স্বাধীনতাকে অর্থবহ করব, আমাদের অর্থনৈতিক সমৃদ্ধি মর্যাদাকে আমরা অর্থবহ করব। সেই জন্য সবাই যে যার জায়গা আছে সবাইকে সেখান থেকে সচেতন। আপনি দেখছেন নানান ধরনের তৎপরতা, এই কি বলে এই বিগত 15ই আগস্টে একটা তৎপরতা, তারপর আনসারদের যে তৎপরতা, তারপরে জুডিশিয়াল একটা কো করার যে তৎপরতা, তারপরে আগামীকালকে নানান ধরনের গল্প, তারা বিদেশে বসে দেশে বসে যে ষড়যন্ত্র করছে, এই বিষয়গুলো নিয়ে সবাইকে তৎপর থাকা বা সচেতন থাকা, এটাই মূল মেসেজ ছিল।